হাসান বিন সাবেত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায়া হাসান বিন সাবেত বলেন, আমার রসুলকে একটু দেখার জন্য রসুলের কাছে গেলাম। যাওয়ার পরে দূর থেকে রাসূলুল্লাহর চেহারার দিকে তাকাইলাম। লাম্মা নাযারতু ইলা ওয়াজহি আনওয়ারিহি, লাম্মা নাযারতু ইলা ওয়াজহি আনওয়ারিহি ওয়াদাতু কাফফি আলা আইনায়া খাউফাম মিন যাহাবি বাসরি। আমি আমার রসুলের চেহারার দিকে যখন তাকাইলাম, সাথে সাথে আমি তাকানোর সাথে সাথে দুইটা হাত দিয়ে আমার চেহারা, দুই চোখকে আমি ঢেকে ফেরা তারপরে দৌড় মারলাম আর বলতে লাগলাম, আমি যদি এরকম চেহারার দিকে তাকাই, চেহারার ভিতর থেকে একটা রোশনি বের হয়ে এই উজ্জ্বলতায় না জানি আমার চোখ অন্ধ হয়ে যায়। তাই আমি চোখ বুইজা বাড়ির দিকে দৌড় মারলাম আর বলতে লাগলাম, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হাসান বলেন, রাসূলের চেহারা দেইখা পাগল হয়ে গেলাম, বাড়ির দিকে দৌড় মারলাম আর বলতে লাগলাম, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, আমার এই দুই চোখ দিয়া তোমার মতো সুন্দর কোনদিন আমি দেখি নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, তোমার চাইতে সুন্দরতম কোন বাচ্চা মা কোন পৃথিবীতে জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। কেমন যেন আল্লাহ তাআলা সব দোষ ত্রুটি থেকে মুক্ত কইরা আল্লাহ তাআলা আপনার মতো কইরা আপনাকে সৌন্দর্য দান করেছেন। সুবহানাল্লাহ। হাসান বলে পাগল হয়ে গেলাম। আরো লেখেন, শাবিহুকা বাদরুল লাইলে বাল আনতা আনওয়ারু ওয়া ওয়াজহুকা মিন মাইল মালাহাতি আজহারু। শাবিহুকা বাদরুল লাইলে বাল আনতা আনওয়ারু ওয়া ওয়াজহুকা মিন মাইল মালাহাতি আজহারু, ফাআউওয়ালুহু শামসুন ওয়া সানিহি কাওকাবু ওয়া সালিসুহু বাদরুন মুনিরুন আনওয়ারু, ওয়া রুবউকা কাফুরুন ওয়া খুমুসুকা আম্বারু ওয়া সুদুসুকা ইয়াকুতুন ওয়া বাকিকা জাওহারু। ফায়া জিনাতাদ দুনিয়া, ফায়া জিনাতাদ দুনিয়া ওয়া ইয়া গায়াতাল মুনা, ফামান যাল্লাযী আন হুসনি ওয়াজহিকা ইয়াসবিরু, মা উলিদাত হাওয়াউন মিন সুলবি আদম, মা উলিদাত হাওয়াউন মিন সুলবি আদম ওয়ালা বিজিনানিল খুলদি মিসলুকা আখারু। আবু হুরায়রা।
এরা বলেন, ওগো নবী, প্রথমবার যদি আপনার সৌন্দর্যের বর্ণনা দিতে যাই, শাবিহুকা বাদরুল লাইলে বাল আনতা আনওয়ারু, আকাশের চাঁদের চাইতেও বেশি দীপ্তময় আপনার চেহারা। ওয়া ওয়াজহুকা মিন মাইল মালাহাতি আজহারু, দ্বিতীয়বার যদি আপনার সৌন্দর্যের বর্ণনা আমি দিতে যাই, কেমন যেন স্বচ্ছ পানিতে ফোটা একটা ফুলের ন্যায়। সুবহানাল্লাহ বলেন। আউয়ালুহু শামসুন ওয়া সানিহি কাওকাবু। আবার যদি আপনার প্রশংসা, আপনার সৌন্দর্যের বর্ণনা দিতে যায়, কেমন যেন আকাশের সূর্যের ন্যায়, আবার বর্ণনা দিতে গেলে আকাশের চাঁদের ন্যায়, আবার তারকার ন্যায়। এক কথায় আল্লাহ তাআলা আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত, কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন বাবা তার পৃষ্ঠদেশ থেকে পৃথিবীর কোন মা কিয়ামত পর্যন্ত আপনার মতো আর একটা সন্তান পৃথিবীতে কিয়ামত পর্যন্ত জন্ম দিতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। তাফসীরে কুরতুবীর লেখক, তাফসীরে কুরতুবী উনি লেখেন, কুরতুবীর লেখক বলেন, লাম ইয়াযহার লানা তামামা হুসনিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআন্নাহু লাউ যাহারা লানা লামা আতাকাত আয়ুনুনা বিরুয়াতিহি। আল্লাহ তাআলা তার রসুলের পুরা সৌন্দর্য আমাদের সামনে তুলে ধরেন নাই, কারণ পৃথিবীর কোন মানুষ তার রসুলের সৌন্দর্য দেখা সবর করে থাকতে পারবে না। আল্লাহ তাআলা তাই রসুলের সৌন্দর্যকে জান্নাতি কাপড় দিয়ে আল্লাহ তাআলা ঢেকে রাখছেন। আল্লাহ তাআলা তার রসুলের সৌন্দর্য পুরা উম্মতের সামনে পুরাটা কোনোদিন সৌন্দর্য খুলে ধরেন নাই। শাবিহুকা বাদরুল লাইলি বাল আনতা আনওয়ারু ওয়া ওয়াজহুকা মিন মাইল মালাহাতি আজহারু। ইমাম শরফুদ্দিন আল বুসিরি রহমাতুল্লাহ আলাইহি 161 লাইনের বিশাল এক কবিতা আবৃত্তি করেছেন। কবিতার মধ্যে রাসূলুল্লাহর সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়া এমন শব্দ তিনি চয়ন করেছেন, রাসূলুল্লাহ স্বপ্নে আইসা তারে আইসা একটা চাদর হাদিয়া দিয়ে চলে গেছেন। সুবহানাল্লাহ বলেন। এমন শব্দ লেখছেন যে উনি চিন্তা করলেন, জীবনে তো প্যারালাইসিস হয়ে অনেক বছর শুয়ে রয়েছে, উঠতে পারে না বিছানা থেকে। ভাবলেন যে জীবনের শেষ বয়সে আইসা রাসূলুল্লাহর শানে কয়েকটা কবিতা আমি আবৃত্তি করি, এটা আমার পাথেয় হয়ে যেতে পারে নাজাতের জন্য। শরফুদ্দিন আল বুসিরি ইতিহাস সাক্ষী, ইতিহাসের কিতাবে স্বর্ণ অক্ষরে লেখা আছে। এমন কিতাব, এমন কবিতা রচনা করলেন। কবিতা রচনা করার পর রাতের বেলায় ঘুমায়া পড়লেন। আল্লাহর রসুল ঘুমের মধ্যে স্বপ্নে এসে বলেন, এ বুসিরি, কি অবস্থা, কেমন আছো? বুসিরি বলে, ইয়া রাসূলুল্লাহ, তাকায়ে দেখেন বিছানায় পড়ে আছি অসুস্থ, আমি উঠা দাঁড়ানোর মতো শক্তি আমার নাই। রসুল বলে, তুমি সুন্দর আমার নামে যে কবিতাটা আবেগ দিয়ে লেখছো, ওই কবিতাটা আমার একটু শোনাও। সাথে সাথে শরফুদ্দিন আল বুসিরি রসুলকে কবিতা শোনাইতে শুরু করলেন। ফাহুয়াল্লাযী তাম্মা মা'নাহু।
ওয়া সূরাতুহু মুনাজ্জাহুন আন শারীকিন ফি মাহাসিনিহি فهو الذي تم معناه وصورته ثم اصطفاه حبيبا بارئ النسم فجوهر منزه عن شريك في محاسنه فجوهر الحسن فيه غير منقسم فهو الذي تم معناه وصورته ثم اصطفاه حبيبا بارئ النسم। আল্লাহ তাআলা সকল রূপের সৌন্দর্য তার মধ্যে দিয়া সৃষ্টি জগতের নেতা হিসাবে তাকে আল্লাহ কবুল করেছেন। মুনাজ্জাহুন আন শারীকিন ফি মাহাসিনিহি, তার সৌন্দর্যের সাথে পৃথিবীর কোন মানুষের অংশীদার আল্লাহ বানান নাই। মুনাজ্জাহুন আন শারীকিন ফি মাহাসিনিহি ফাজাওহারুল হুসনি ফীহি গায়রু মুনকাসিমি ওয়া রাওয়াদাতুহুল জিবালুশ শুম্মু আন যাহাবিন আন নাফসিহি ফাআরাহা আইয়ুমা শাবামি ওয়া কাইফা তাদউ ইলা দুনিয়া হাকিকাতা মান লাউলাহু লাম তাখরুজিদ দুনিয়া মিনাল আদামি মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। কবিতা যখন শুনাইলেন রসুলকে, রসুল বৈশা বৈশা সব কবিতা শুনলেন। শোনার পরে রসুল বলেন, এ বসিরি, তোর মন খারাপ কেন? কয়, রসুল তাকায় দেখেন বিছানা থেকে ওঠার মতো শক্তি আমার নাই। রসুল বলে, আমার শানে আবেগ নিয়া মোহাব্বত নিয়া এমন শব্দ তুই লেখছস রে শরফুদ্দিন, আয় আমার হাতটা ধর। রসুল হাতটা ধইরা শোয়া থেকে বসায়া তার গায়ের চাদরটা শরফুদ্দিন বসিরের মধ্যে পরায়া দিলেন। দেওয়ার পরে শরফুদ্দিন বসিরি বলেন, ঘুম থেকে উইঠা গেলাম, ঘুম থেকে উইঠা আমি দেখি বসা, আর রসুলুল্লাহর দেওয়া চাদরখানাটা আমার শরীরের মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সত্যি সত্যি কি রসুল আয়েশা জীবিত অবস্থায় তাকে কাপড় দিয়েছে, চাদর দিয়েছে, নাকি ঘুমের ঘরে? সুবহানাল্লাহ বলেন। ঘুমের ঘরে আয়েশা রসুল তাকে চাদরটা পরায়া দিয়েছে। শরফুদ্দিন আল বুসিরি ঘুম থেকে উইটা দেখে তার শরীরের মধ্যে চাদরখানা এখনো আছে। চাদরটা গায়ে দিয়া এবার দেখে পুরা সুস্থ, রাস্তা দিয়ে হেঁটে যায়, আর খুশিতে আত্মহারা হয়ে এবার রাস্তা দিয়ে হেঁটে যায়। পাশে থেকে একটা পাগল বলে, এ বসরি কোথায় যাও? কয়, তোমাকে বলতে হবে কোথায় যায়? কয়, এদিকে আসো, রাতের বেলায় পয়গম্বরকে নিয়া যেই কবিতা রসুলকে তুমি শুনাইছো, ওই কবিতাটা আমার একটু শুনে যাও। কয়, এটা তো আমি ছাড়া কেউ জানে না, কেউ দেখে নাই, কারো কাছে বলিও নাই, তুমি এটা কিভাবে জানলা? কয়, তুমি যখন রসুলকে কবিতা শুনাইতেছিলা আমি দূর থেকে তাকায়া তাকায়া দৃশ্যটা দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ বলেন।
তার মানে শরফুদ্দিন আল বুসিরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এমন একটা কবিতা রচনা করলেন, অথচ 161 লাইনের মধ্যে কোথাও চাদরের কথা নাই, চাদরের কথা পুরা কবিতার মধ্যে নাই। অথচ নিয়ম হলো, যদি কোনো কবি একটা কবিতা লেখে, ওই কবিতার নাম কবিতার ভিতর অবশ্যই একটা লাইনের মধ্যে থাকে, অথচ পুরা কবিতার মধ্যে চাদরের কথা কোথাও নাই। তারপরেও মানুষ এটাকে কাসিদায়ে বুরদা, চাদরওয়ালা কবিতা হিসাবে চেনে। কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া রাতের বেলায় চাদরটা যে স্বপ্নের মধ্যে দেখেছে, ঘুম থেকে ওইটা চাদরটা শরীরের মধ্যে পেয়েছে। রাসূলুল্লাহ তাকে চাদর দেওয়ার কারণে কবিতার নাম হয়ে গেছে কাসিদায়ে বুরদা, চাদরওয়ালা কবিতা। সুবহানাল্লাহ বলেন। এই কবিতা সবাই শুনছেন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম।
শোনেন নাই? শরফুদ্দিন আল বুসরির লেখা কবিতা। এত মাকবুলিয়াত আল্লাহ তাআলা এই কবিতার দান করেছেন যে আল্লাহর রসুল আইসা এত খুশি হয়েছেন, রাতের বেলায় আল্লাহর রসুল খুশি হইয়া চাদরখানা তাকে পরাইয়া দিয়েছে, ঘুম থেকে উঠে চাদর পায়া খুশি। আর এই কবিতার নাম হয়ে গেছে কাসিদায়ে বুরদা। এত বেশি মকবুলিয়াত লাভ করেছে, পৃথিবীর পাশ্চাত্য থেকে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সকলের মুখে মুখে এখন কাসিদায়ে বুরদা। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য শরফুদ্দিন আল বুসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা লিখতে গিয়ে এমন একটা কবিতা লিখে ফেললেন, আল্লাহ তাআলা কবিতাটাই তার নাজাতের জন্য জরিয়া বানিয়ে দিলেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মান, তার সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়া সাহাবায়ে কেরাম হয়রান পেরেশান হয়ে গেছেন। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়া ওনারা এক একজনে এক একভাবে ব্যক্ত করেছেন। তারপরও বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সৌন্দর্য দেওয়া, বর্ণনা দেওয়া কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ তাআলা পৃথিবীর মাটিতে তার চাইতে কোনো সুন্দর মাখলুক পৃথিবীতে বানায় নাই, এমনকি আল্লাহ জান্নাতের মধ্যেও বানায় নাই। এই কারণেই তো শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হিন্দ বলতেন, আয় জান্নাত তুঝ মে হুর কুসুর রহতে হে, আয় জান্নাত तुझ में हूर कसूर रहते हैं, मैंने माना जरूर रहते हैं। मेरे दिल का तवाफ कर जन्नत, मेरे दिल का तवाफ कर जन्नत, मेरे दिल में हुजूर रहते हैं, मेरे दिल में हुजूर रहते हैं।